তো অনেস্টলি শুরু হয়ে গেছে চাঁপাইনবাবগঞ্জের কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা। তো আপনারা সবাই স্বাগতম, চলে আসুন কিসল্যান্ড পার্ক। এখানে অন্যতম অন্যান্য সব সকল কন্টেন্ট ক্রিয়েটার আগমন করেছে এবং আপনারা চলে আসুন। এখানে ভোলাহাট থেকে চাঁপাই, শিবগঞ্জ, রহনপুর সবাই স্বাগতম। রাজশাহী থেকে বড় বড় ভাইরা চলে এসেছে, আপনারা চলে আসুন। এখানে সবাই সবার সাথে ছবি তোলার জন্য দেখুন মারামারি এবং মনে হচ্ছে যে কীরকম একটা অনুভূতি চলে এসেছে। আপনার নানা নানিরা যারা চলে আসেছেন তারা অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং এখানে দেখুন অনেক রকমের রাইটার্স আছে ওঠার জন্য। এখানে রাইটার্সগুলো অনেক দেখতে ভালো লাগছে, আমারও দেখতে ভালো লাগছে, আপনাদের জানি না কীরকম লাগে। এখানে দেখুন, এখানে কিন্তু চাঁপাইনবাবগঞ্জের গিরি ভাইকে আপনারা একটা পুরস্কার দিয়ে দিল। এখানে দেখুন রাজশাহীর ভাইকে যেন কি না কি বলছে। এখানে কালাই রুটি ভাইকে অনেক সুন্দর কথা বলছে। এখানে টিয়া ভাই তো ছাতা ধরে বসে আছে। এখানে অন্য অন্য যারা আছে তারা নাটক সিনেমার মতন ফিল্ম করছে। দেখুন তারা, আপনারা শিখে নিন এভাবে কিভাবে কি যে করছে না করছে, আমরা তো বুঝতে পারছি না। হ্যাঁ জি, না না আপনারা কিছু বুঝতে পারছেন? এ নাচছে, হ্যাঁ জি, নাচতে নাচতে কীরকম করছে দেখেন না আপনারা। হ্যাঁ, এ কম্বল দুলাছে জি। হ্যাঁ, এ তো দেখুন বাপরে, এমন হচ্ছে এমন মুড লিছে যে মনে হয় সব ভেঙে চুরে ফেলে দিবে। হ্যাঁ, আসুন আসুন, চলে আসুন, দেখুন। আরে বাপরে, ফের কি জি ভাই, কি দেখা যায় জি ভাই? ও গে মা গে, এই ফের আসলে তো অন্যরকম হয়ে গেছে জি। হ্যাঁ, এই যে মিলন ভাই কিন্তু মাইক ধরে নিয়েছে। মিলন ভাই কিন্তু অনেক সুন্দর বক্তব্য দিচ্ছে। বক্তব্যের মধ্যে কিন্তু নানান নানান কথাবার্তা বলেছে, আমিও কিন্তু শুনেছি। এই যে ভাই চাঁপাইনবাবগঞ্জের দেলোয়ার ভাই, চাঁপাইগিরি ভাই, অনেক সে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, সে কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারে। হ্যাঁ জি, সেরকম হয়েছে জি। ও গে মা গে, ভাইয়ের কথাগুলো হেভি সুন্দর লাগছে জি। এই তো সাউথ ভাই ধরে নিয়েছে। আরে ভাই, কালাই রুটি তো খিলিয়ে ছাড়বে আজকে মনে হয় কন্টেন্ট ক্রিয়েটারদের যেরকম পরিস্থিতি। আসলে তো ভাইয়ের কথাগুলো কিন্তু অনেক সুন্দর, সে মনে হয় কিছু না কিছু বলছে। তো যাই হোক, তার কথা বললে নয়, সে আমাদের চাঁপাইনবাবগঞ্জের গর্ব। এখন সে কন্টেন্ট ক্রিয়েটার বড়, বিশাল বড়, সে কিন্তু অনেক আগে থেকে ট্রাই করে কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার জন্য। তো গে মা গে, আপনারা তো দেখতেই পাচ্ছেন সেরকম কথাটা বলছে। এরা ফের কী করছে যে এরা মনে হচ্ছে উলা উলছাছে উলছাছে মনে হচ্ছে, হ্যাঁ উলুচ মারছে। ও গে মা গে, এরে বাপরে, কি যে কইবে ভাই, বুঝতে পারি না আগাল ওরা। তো আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার পেজটাকে কিন্তু ফলো করে দিবেন। হ্যাঁ, ও গে মা গে, আসলে তো এরে বাপরে, দু ভাই মিলা মনে হয়েছে যেভাবে লেগেছে। এ ফের কি যে বক্তব্য দিচ্ছে মনে হয়েছে কিছু বুঝতেই পারি না। এই খুবই ভালো বক্তব্য দিচ্ছে জি, মনে হচ্ছে জি। ওরে বাপরে, হাত পা ঝুঁকিয়া মানে কীভাবে যে কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যায় মনে হয় এগুলাই প্রশ্ন করেছে। হ্যাঁ, তো গে মা গে, চলে আসুন চলে আসুন, ধরে চলে আসুন, চলে চলে আসুন কিসল্যান্ড পার্কে। ও গে মা গে, আসেন আসেন আসেন। এ গে কি করে গে? এ নানা নানিরা কই জি তোমরা জি, সারা দাও না জি কেউ জি। নানা নানিরা, চাঁপাইনবাবগঞ্জের দেলোয়ার ভাই কিন্তু এখানে হাজির হয়েছে এবং কালাইয়ের রুটিও খিলিয়ে ছেড়ে দেবে ভাই, সাউথ ভাইও আছে। হ্যাঁ, আসেন আসেন আসেন, ধরে আসেন ধরে আসেন। এক গেম আগে হাসিতে মনে হচ্ছে উলছেছে উলছেছে। আসেন ধরে আসেন ধরে আসেন। আসলে তো জি ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই কিন্তু ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কিছু কথা বললেই নয়, চাঁপাইনবাবগঞ্জ, ভোলাহাট, কামসাট, রহনপুরের সকল কন্টেন্ট ক্রিয়েটার আপনারা সাপোর্ট করবেন। এক দুই তিন চার।